আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নির্বাচনের দিনই গণভোট, সাফ জানালেন মির্জা ফখরুল। এদিকে বিএনপির প্রার্থীর গণসংযোগে খুন, তোর সময় শেষ, যা খাওয়ার খেয়ে নে, তিন দিন আগেই হুমকি পেয়েছিলেন সরোয়ার। অনেকে বুলেটের মাধ্যমে ভোট আদায় করে ক্ষমতায় যাওয়ার চিন্তা করছে, বলছেন হাসনাত আবদুল্লাহ। সাতক্ষীরা তিন আসন বিএনপির মনোনয়ন ঘিরে উত্তেজনা, দেশীয় অস্ত্র উদ্ধার। এবং সর্বশেষ জানাবো, দুইশো এমপি নির্বাচিত হলেও সরকারি সুবিধা নেবে না জামায়াত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের দিনই গণভোট, সাফ জানালেন মির্জা ফখরুল। নির্বাচনের দিনই গণভোট হবে, এর আগে পরে কিন্তু নয় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সতেরোই অক্টোবর সংস্কারের বিষয়ে আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল সই করেছি। যেই সব বিষয়ে ঐকমত্য হয়েছে সেই সব বিষয়কে সামনে রেখেই আমাদের পথ চলতে হবে। এখন নতুন নতুন প্রস্তাব আনতেছে, যেগুলোতে মতৈক্য রয়েছে সেই সব বিষয় জাতীয় সংসদে তর্ক বিতর্কের মাধ্যমে সমাধান হবে। উপদেষ্টাদের উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, সংস্কার কমিশন রাজনৈতিক দলগুলোকে বলবে যেই সব বিষয়ে মতৈক্য রয়েছে আগামী সাত দিনের মধ্যে সমাধান করতে। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের কি আপনাদের হাতের খেলনা মনে হয়? তিরাশি কোটি টাকা খরচ করে ঐকমত্য কমিশন করে শুধু মিটিং আর খাওয়া দাওয়া করালেন। আমরা প্রত্যেকটা সময় মতামত দিয়েছি, আবার এখন কেন আপনারা পক্ষপাত দুষ্ট হয়ে গেছেন? তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক ছাত্র, নারী, শ্রমিক, রাজনৈতিক শিশুর রক্তে আমাদের এই নতুন বাংলাদেশের সূচনা। অনেক লড়াই সংগ্রামের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। এখন পানি ঘোলা করে দেশকে ফের অস্থিতিশীল করার পায়তারা করবেন না, দেশের মানুষকে আর অশান্তির পথে নেবেন না। রাজনৈতিক ফায়দা হাসিলের যে উদ্দেশ্য, দেশের সাধারণ মানুষ তা মেনে নেবে না। কয়েকটি রাজনৈতিক দলের কার্যকলাপের সমালোচনা করে বিএনপির মহাসচিব বলেন, কিছু রাজনৈতিক দল অযথা অন্যায় ও অপ্রয়োজনীয় ইস্যু তৈরি করে নির্বাচনের আগে গোলযোগ করার চেষ্টা করছে। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিতাড়নের পর দেশে একটি পূর্ণ গণতান্ত্রিক পরিবেশের সুযোগ এসেছে। এখন দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত জনগণ আর মেনে নেবে না। তিনি বলেন, বিএনপি কোনো ভেসে আসা দল নয়, জনগণের গড়া একটি রাজনৈতিক দল, স্বাধীনতার ঘোষকের দল, গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার দল। সুতরাং কোনো চোখ রাঙানিতে আমরা পিছুপা হব না।
বিএনপির প্রার্থীর গণসংযোগে খুন, তোর সময় শেষ, যা খাওয়ার খেয়ে নে, তিন দিন আগে হুমকি পেয়েছিলেন সরোয়ার। চট্টগ্রাম নগরের বায়েজিদ বোস্তামী থানার চালিতাতলী এলাকায় বুধবার রাতে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছে সারোয়ার হোসেন ওরফে বাবলা। তিন দিন আগেই প্রাণনাশনের হুমকি পেয়েছিলেন। ফোনে দেওয়া ওই হুমকিতে তাকে বলা হয়েছিল, তোর সময় শেষ, যা খাওয়ার খেয়ে নে, এমন দাবি করেছেন নিহত সরোয়ারের বাবা আব্দুল কাদের। বুধবার রাতে বিএনপির প্রার্থী ও নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ নির্বাচনী গণসংযোগে অংশ নেওয়ার সময় সরোয়ার গুলিবিদ্ধ হন। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। গুলিতে আহত হন এরশাদুল্লাহ সহ চারজন। প্রত্যক্ষদর্শীরা জানান, সরোয়ারের ঘাড়ে পিস্তল ঠেকিয়ে গুলি করা হয়েছে। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতেও সেই দৃশ্য দেখা যায়। সরোয়ারের বাবা আব্দুল কাদের বলেন, গত রোববার সন্ত্রাসী রায়হান ফোন করে আমার ছেলেকে প্রাণনাশকের হুমকি দিয়েছিলেন। তাকে প্রায়ই হুমকি দিতেন বিদেশি পলাতক সন্ত্রাসী সাজ্জাদ আলী, তার সহযোগী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদ এবং মোহাম্মদ রায়হান। এই কারণে সরোয়ার সবসময় সতর্ক থাকতেন এবং লোকজন সঙ্গে রাখতেন। বুধবার রাতের ঘটনায় উপস্থিত ছিলেন আব্দুল কাদের নিজেও। তিনি বলেন, গুলির শব্দ শুনেছিলাম, কিন্তু প্রথমে বুঝতে পারিনি যে আমার ছেলেই টার্গেট। পরে দেখি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। রিকশা করে হাসপাতালে নেওয়ার পথেই আমার ছেলেটা আমার কোলেই মারা গেল। এর আগে গত তিরিশে মার্চ নগরের বাকলিয়া এলাকায় একটি প্রাইভেট কারে গুলি চালিয়ে সরোয়ারকে হত্যা করার চেষ্টা করা হয়। ওই ঘটনায় দুইজন নিহত হয়। পরবর্তী তদন্তে পুলিশ জানায়, এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছোট সাজ্জাদ ও তার সহযোগীদের নির্দেশে এই হামলা চালানো হয়েছিল। বায়েজিদ বোস্তামী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জসিমউদ্দিন ইত্তেফাককে জানায়, সরোয়ারের লাশ ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। রাজনৈতিক পরিচয় নিয়ে বিভ্রান্তি। এদিকে নিহত সরোয়ারের রাজনৈতিক পরিচয় নিয়ে তৈরি হয়েছে বিভ্রান্তি। তিনি নিজেকে যুবদলের নেতা বলে পরিচয় দিতেন। সম্প্রতি তিনি বিয়ে করেন। তার বিয়ে এরশাদুল্লাহ আলমান চৌধুরী সহ কয়েকজন হাই প্রোফাইল বিএনপির নেতা উপস্থিত ছিলেন। কারাগার থেকে জামিনে মুক্তির পর থেকেই তিনি বিএনপির বিভিন্ন কর্মসূচিতে অংশ নিয়েছিলেন। তবে বিএনপির নেতারা জানিয়েছেন, সরোয়ার দলের কেউ নন। সাবেক মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরীর সঙ্গে সরোয়ারের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে। অনেকে বুলেটের মাধ্যমে ভোট আদায় করে ক্ষমতায় যাওয়ার চিন্তা করছে, বলছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবে বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, অনেকেই ইতিমধ্যে বুলেটের মাধ্যমে ভোট আদায় করে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার চিন্তা করছে, কিন্তু এনসিপি বুলেটে নয়, ব্যালটের মাধ্যমে জয়লাভ করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে। এনসিপি আগামী দশ বছরের মধ্যে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে বলে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, তিন পার্বত্য জেলায় অন্তত তিনটি আসনে এনসিপির প্রার্থী জয়ী হবে বলে আমরা বিশ্বাস করি, কারণ এখানে মানুষের সমর্থন রয়েছে। সাতক্ষীরা তিন আসন বিএনপির মনোনয়ন ঘিরে উত্তেজনা, দেশীয় অস্ত্র উদ্ধার। সাতক্ষীরা তিন আসনে বিএনপির মনোনয়ন ধানের শীষ প্রার্থী কাজী আলাউদ্দিন ও মনোনয়ন বঞ্চিত নেতা মোহাম্মদ শহীদুল আলমের সমর্থকদের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। কালীগঞ্জ সরকারি কলেজ থেকে ধানের শীষের প্রার্থী কাজী আলাউদ্দিনের নেতৃত্বে একটি গণমিছিল বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। গতকাল মিছিল শেষে সমাবেশে বক্তব্য দেন তিনি। একই সময় ডক্টর শহীদুল আলমের সমর্থকরা তার মনোনয়নের দাবিতে কালো পতাকা মিছিল বের করেন। এই সময় ডক্টর শহীদুল আলম পন্থীরা মিছিল নিয়ে কাজী আলাউদ্দিনের সমাবেশস্থলের দিকে এগুলে পুলিশ বাধা দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযান চালায় সেনাবাহিনী। গোয়েন্দা তথ্য অনুযায়ী সংঘর্ষের আশঙ্কায় একদল নাশকতাকারী বিপুল পরিমাণ গুলতি, লোহার বল, লাঠিসোঁটা, ইটপাটকেল ও দেশীয় অস্ত্রশস্ত্রের প্রস্তুতি নিচ্ছিল। সেনা সদস্যদের উপস্থিতি টের পেয়ে তারা অস্ত্র ও লোহার টুকরা নদীতে ফেলে পালানোর চেষ্টা করেন। কালীগঞ্জ সেনা ক্যাম্পের কমান্ডার মোহাম্মদ সাজিদের নেতৃত্বে ঘটনাস্থলের আশেপাশে অভিযান চালিয়ে চারজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন নতলা ইউনিয়নের নোয়াপাড়া গ্রামের শফিকুল সরোয়ারের ছেলে শামীম, কাশিবাটি গ্রামের মোহাম্মদ মোস্তফা সর্দারের ছেলে আব্দুল মান্নান, পূর্ব নারায়ণপুর গ্রামের মৃদুল কুমার ঘোষের ছেলে শুভঙ্কর কুমার ঘোষ। এই সময় ঘটনাস্থল থেকে একটি মিনি ট্রাক, তিনটি পিকআপ ভ্যান, লাঠি, ইটপাটকেল, গুলতি, লোহার পাইপ ও ধারালো লোহার টুকরো জব্দ করা হয়। গ্রেপ্তারকৃত চারজন ও জব্দ সামগ্রী পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। কালীগঞ্জ থানার ওসি মিজানুর রহমান বলেন, দুই পক্ষের কর্মসূচি শান্তিপূর্ণ শেষ হয়েছে। পরে সেনাবাহিনী অভিযান চালিয়ে ইটপাটকেল ও বাঁশের লাঠি উদ্ধার করেছে। গ্রেপ্তারকৃত আসামিদের থানায় আনা হচ্ছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।